মাইক্রোসফট ওয়ার্ডের এই ডকুমেন্টে তিনটে সেপারেট লাইন রয়েছে। এখন আমি চাইছি এই তিনটে লাইনকে কপি করে আমার নিজের চয়েস অনুযায়ী পেস্ট করতে। মানে আমি যখন এই তিনটে লাইনকে কপি করে পেস্ট করব, তখন গ্রিন লাইনটা প্রথমে আসবে, তারপরে আসবে ব্লু লাইন, আর একদম শেষে আসবে ইয়েলো লাইনটা। কিন্তু এই ক্ষেত্রে আমি সিম্পল কন্ট্রোল সি মানে কপি এবং কন্ট্রোল ভি মানে পেস্ট করব না। এই ক্ষেত্রে মাল্টিপল কপি করার জন্য প্রথমে তিনটে লাইনকে আলাদা আলাদা করে সিলেক্ট করবেন আর তারপর কন্ট্রোল সি প্রেস করে কপি করবেন। কপি করার পর এখন পেস্ট করার জন্য কন্ট্রোল ভি প্রেস করবেন না। আমার নিজের চয়েস অনুযায়ী পেস্ট করার জন্য কিবোর্ড থেকে প্রেস করবেন Windows key plus V. Press করলে clipboard ওপেন হবে। তো প্রথমে ক্লিক করব গ্রিন লাইনে, আর তারপর আবার উইন্ডোজ কি ভি প্রেস করব, সিলেক্ট করব ইয়েলো লাইন, আর অবশেষে আরেকবার উইন্ডোজ কি ভি প্রেস করে সিলেক্ট করব লাস্টের ব্লু লাইনটা। এইভাবেই আমরা উইন্ডোজ কি ভি এই শর্টকাটকে প্রেস করে clipboard ওপেন করব এবং নিজের পছন্দ মতো যে লাইনটাকে আমরা আগে কপি করেছিলাম সেই লাইনটাকে চুজ করব পেস্ট করার জন্য। মাইক্রোসফট ওয়ার্ডের ওপর এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন আমার Formula Bondhu ইউটিউব চ্যানেলটিকে।